নমস্কার, আজকে আমি বানাবো মাছের মুড়ো দিয়ে লাউ শুক্তো। আমি লাউটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, এবারে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এদিকে আমি মাছের মুড়ো আর লেজের অংশটাকে নিয়েছি, একটু নুন হলুদ মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এদিকে উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। একটি তেজপাতা আর সাদা জিরে একটু ভেজে নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি ওই কড়াইয়ে সরিষার তেল। এবারে মাছটাকে দিয়ে দেব। উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার মুড়োটাকে আমি ভেঙে দেব। লেজের অংশটাকেও ভেঙে দেব। ভেঙে আর একটু ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। ওই কড়াইয়ে আর একটু তেল দিয়ে দেব। দিয়ে দেব তেজপাতা, সাদা জিরে, এবারে কেটে রাখা লাউগুলো দিয়ে দেব। দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে নেব। এবারে দেব পরিমাণ মতো নুন আর দিয়ে দেব চিনি। দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো। এবার ভালোভাবে মিশিয়ে নেব। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এবারে আমি কিছু সময়ের জন্য ঢেকে দেব। এদিকে ভেজে রাখা জিরে তেজপাতা, একটু রাঁধুনি আর একটু আদা একসঙ্গে বেটে নেব। এদিকে ঢাকনা খুলে দেখে নিচ্ছি, আর একটু নাড়িয়ে নেব। দেখে নিচ্ছি লাউটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। রান্নাটা আমার হয়ে এসছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রান্নাটা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। নমস্কার।